ভিউয়ার্স, একদম রেকর্ড ভাঙা একটা অফারে কিন্তু আজকে আমরা টু পিসের লাখনো এবং হচ্ছে যে পকেট কুর্তি শার্ট কুর্তি দেখাবো টু পিসের, তাই না? এই যে লাখনো টু পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব জায়গায় পাঁচশো টাকা সেল করে, বাট এখানে পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা একটা অফারে কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না।
হুম, টু পিস পেয়ে যাবে।
শুরুতে আমরা লাখনো দিয়ে শুরু করছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে একদম নেক পোর্শনটা লাখনো কাজ করা, কটনের ভিতরে বডিটা হবে চুয়াল্লিশ পর্যন্ত, প্যান্টটা কিন্তু খুব সুন্দর।
বডিটা দেখ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
একদম পুরোপুরি গ্যারান্টি।
আচ্ছা, কালারগুলো দেখি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবে। এটার ভিতর কিন্তু দুইটা ডিজাইন আছে, আমরা দুইটাই দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারটা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ইয়েলো কালার, এগুলো কিন্তু নিতে পারেন, মানে পূজা স্পেশাল কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ, পুরো ধামাকা অফার। সাইজটা দেখেন জাস্ট, এগুলো একদম big size, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
big size, অনেক জায়গায় ছোট পাবেন।
অনেক জায়গায় দেখা যায় কাপড় কম দিয়ে প্রাইসটা কমাই দেয়, তো এখানে কিন্তু আপনি একদম হচ্ছে পাকা সাইজ পাচ্ছেন,
লং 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 প্রায় চুয়াল্লিশ,
লং চুয়াল্লিশ হবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এরপরে আমরা টু পিসের পকেট কুর্তিটা দেখি, তারপর এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা কিন্তু একদম কাছাকাছি ডিজাইন। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, পকেট কুর্তির সাথে এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, অ্যাশের ভিতরে আছে। এইটা মিষ্টি কালার, কত কিউট একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো লাস্ট অন আমরা লাখনোর আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, মানে ডিজাইনটা একটু খেয়াল করবেন, দুইটা দুই কোয়ালিটি, একটা এমব্রয়ডারি কাজ, একটা হচ্ছে লাখনো, কিন্তু প্রিন্টটা সেম। প্রাইস হবে তিনশো পঞ্চাশ করে, পুরো রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস কিন্তু। এটা পেস্ট কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর এটাই wholesale price fixed and final. যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে চারশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা মিষ্টি কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো যারা নিতে চান তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, তাহলেই কিন্তু এই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।